যে স্বৈরাচারকে উৎখাত করা হয়েছে, কোন দেশ সাহায্য করেছে? আমেরিকা না, ভারত না, কেউ না। এদেশের ছাত্র জনতা এই জালেমকে উৎখাত করেছে। হেফাজত ইসলাম চাই যে ভবিষ্যতে আমাদের দ্বীন ও ইমানের হেফাজতের মধ্যে, ইমানের মধ্যে কাউকে কেউ ছাড় দেওয়া হবে না। এদেশ জালেম মুক্ত করা হবে, এদেশ জুলুম মুক্ত করা হবে, এদেশ চোর মুক্ত করা হবে। এত চোরা সব হাজার হাজার কোটি টাকা চুরি করে চলে গেছে বিদেশে, আমাদের দেশ থেকে খোকলা করে ছাড়ছে। একটা পিয়ন চারশো কোটির মালিক, কত বড় দুর্নীতি, কত বড় ঘুষখোর হতে পারে। আল্লাহ রাসূল রাশি ওয়াল মুরতাশি ফিন্নার, ঘুষদাতা ঘুষখোর উভয় এক দোজখে করে চলবে। আমরা বাংলাদেশকে ঘুষ মুক্ত করবো ইনশাআল্লাহ। রাজি আছেন না ভাই? আমরা কোন এলাকায় আমরা আজম করেছি যে আমাদের যারা ঘুষখোর আছে ওই এলাকা আমরা ঝিনাইদহতে আমাদের ঘুষখোর কোনো ডিসি রাখবো না, ঘুষখোর কোনো এসপি রাখবো না, ঘুষখোর কোনো ওসি রাখবো না, ঘুষখোর কোনো সাব রেজিস্ট্রার রাখবো না। আমরা লোক লাগাই দিয়েছি, এখন আর কারো আমরা তোয়াক্কা করি না। তুমি এই দেশের সেবক, জনগণের পয়সায় বেতন খাও, সুতরাং তোমার কাজ হচ্ছে বেতন সেবা দেওয়া, ঘুষ খাওয়া তোমার কাজ না। এটা আমরা ইনশাল্লাহ করবো। আর সন্ত্রাসী যারা হবে, সন্ত্রাসী যারা হবে, হয় তারা জেল ভালো হয়ে যাবে, নাই তারা জেলখানায় যাবেন, নাই এলাকায় থাকতে পারবে না। রাজি আছেন সকল করতে ইনশাল্লাহ? আর আপনার টেনশন করেন না, কোনো টেনশন করেন না, আল্লাহর সাহায্য আমাদের সাথে আছে, অন্য কারো সাহায্য আমাদের লাগবে না। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যদি আল্লাহ দ্বীনের সাহায্য করো, আল্লাহ পাক তোমাদের সাহায্য করবে। তা আল্লাহর সাহায্য আপনি আর কার পরোয়া করি? আমরা কারো পরোয়া করি না। আমেরিকা রাশিয়া কেউ সাহায্য করুক আর না করুক, আল্লাহ রাব্বুল আলামিন কাবুল দখল করেছে, একটা গুলি লেগেছে নাকি? একটা গুলি খরচ হয়নি। আল্লাহ পাক এমন রোগ ঢেলে দিয়েছেন যে পলাক আফসার খানি বলে, আমি এক ঘন্টা কেউ জানতাম না কাবুল ছেড়ে চলে যাচ্ছি। আমাদের হাসিনা হাজার হাজার লোককে কি করতে শহীদ করতে চাইছিল। ওই দিন আগের দিন রাত্রিবেলা বিভিন্ন মাদ্রাসায় কান্নাকাটি পড়ে গিয়েছিল যে আল্লাহ কালকে কত মানুষের জীবন ক্ষয় ক্ষয় করে দেবো, আল্লাহ তুমি এই বাংলার জমিনকে মানুষকে হেফাজত করো। আল্লাহ পাক ডাক কবুল করেছিলেন। আর সকালবেলা দূরে ছেড়ে চলে গেছে, টেরও পাইনি কেউ। এজন্য আল্লাহর সাহায্য আমাদের সাথে আছে। আপনারা হিম্মত হবে হারা হবেন না। ইসলামের সবগুলো হুদুদ কেসাস আমরা কায়েম করতে পারি আর না পারি, অন্য হুদুদ কেসাস কায়েম করবে তো রাষ্ট্র, রাষ্ট্র ক্ষমতা যতদিন না হুদুদ কেসাস করবো না, বাকি ইসলামের যে অনুশাসনগুলো আছে আমরা প্রত্যেক এলাকা এলাকায় হেফাজতের কমিটি গঠন করে আমরা সেগুলো কায়েম করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনের জন্য কবুল করে নিক, হেফাজত ইসলামকে কবুল করে আমাদের হিম্মতকে বাড়াই দিক, আমাদের মুসলমানদেরকে বাংলার জমিনকে আল্লাহ পাক দিনের জন্য উর্বর করে দিক এবং ঘরে ঘরে আল্লাহ পাক কোরআন বন্ডাল বানায় দিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।